এইদিকে দেখি সান্দারহাটি, দেখেন অবস্থা।
পানি পান করতো, পাইছিলেন তারা যখন হাঁটতো কাপড় দিয়ে
পুরা বাজারের মধ্যে ঢুকে বললাম, ওয়াজ মাহফিল আইসে বাজারের মধ্যে ঢুকে বললাম, এটা কোনো কথা?
আল্লাহ তাদেরকে কবুল করছে। আল্লাহ তাআলা মানুষের দিল বলে
ভাই মেলা মেলা
আবু হুরায়রা মাদ্রাসার ওয়াজ মাহফিল আসছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার মেঘারবাড়ি এলাকায় অবস্থিত স্বনামধন্য একটি মাদ্রাসা। ওয়াজ মাহফিলে প্রবেশের পথে দেখি বাজার বসে গেছে, হেন কোনো খাবার নাই যে এখানে আয়োজন করে নাই।
কুরবানি করছেন দিনের জন্য, যখন ইলেমের জন্য কি পরিমাণ কুরবানি। আসামের সুফাদের সাহাবায়ে কেরাম ছিলেন।
বাদাম, বিস্কিট আর জিলাপি তো আছেই।
আবু হুরায়রা তিনি নিজেই বর্ণনা করেন, আমি সত্তর আসহাবে সুফাকে দেখি যারা মসজিদে নবী থাকতো, পরে থাকতো, কিন্তু খেজুর আসলে তারা খাইতো, দিনে একটা দুইটা পানি পান করতো, এইভাবে জীবন যাপন করতো।
এইদিকে দেখি সান্দারহাটি,
শুধু তাই না, যারা আসলে সুফাই ছিলেন তারা যখন হাঁটতো তারা মোটা কম্বল পরে থাকতো, মোটা কাপড়, সেই যুক্ত ছিল না।
দেখেন অবস্থা।
যখন মসজিদ নবীর ভিতরে হাঁটতো, আল্লাহ বাচ্চা খতনা করায়, সিঁড়ি ছাড়া কাপড় পরায়, দুই পাশের লুঙ্গি ধরে চাপে ধরে হাঁটতো ভাই বাচ্চাগুলি।
ফুচকা, চটপটি এইসবের দোকান তো আছেই।
ওই সময় সাহাবায়ে কেরাম
এই কেমন লাগতেছে তোমাদের?
সুন্দর কাপড় ছিল না, জামা ছিল না,
বাজারে
একটা কাপড় দিয়ে
পুরা বাজারের মধ্যে ঢুকে বললাম, ওয়াজ মাহফিল আইসে বাজারের মধ্যে ঢুকে বললাম, এটা কোনো কথা?
আল্লাহ তাদেরকে কবুল করছে।
ভাই মেলা মেলা
দিল
হ্যাঁ মেলা মেলা, এনে সান্দার হাটি এসে পড়ছে।
পাহাড়ি মেলা। এটা আসলে বাজার বললে ভুল হবে, এটা একটা মেলা, একদিনের এক রাতের মেলা।
এই আমরা আছি, কিছুদিন পরে থাকবো না। রাসূলের ঘটনা শোনা গেছিলেন, কথা ভালো করে শুনুন, অন্তরে এই অল্প সময় কোন জায়গায় ঘটনা শোনা গেছিলেন, এক ব্যক্তি যাইতে
দেখি আর একটু সামনের দিকে যাই। কথা বলছেন মুফতি শামসুদ্দিন হুজুর, জামিয়া হোসেনা আরাবিয়ার মুহতামি সাহেব।
দেখে যে কুষ্ঠরোগে আক্রান্ত, যার কুষ্ঠরোগ হয় সমাজের মানুষ তার থেকে আলাদা হয়ে যায়, কেউ দেখতে পারে না, গরিব মেয়েও দেখতে পারে না। সালামটা জিজ্ঞেস, ভাই তুমি কেমন আছো? বলতেছে, ভাই আমি তো নেহায় গরিব মানুষ, আমি অভাবী মানুষ, আর আমি কুষ্ঠরোগ, আল্লাহ তাআলা যেন তোমাকে ভালো করে দেয়, তুমি চিন্তা রাখো ভালো হয়ে যাবে। মুসলমান দোয়া করার পরে আল্লাহ তাআলা কুষ্ঠ ভালো হয়ে গেছে। কিছুদিনের মধ্যে আল্লাহ তাআলা পক্ষে উট দিতে, উট এমন উট দিতে আল্লাহু আকবার, প্রতি বছরে কয়েক মাস
না, ওটি ন্যাচারাল হইছে।
বাচ্চা দেওয়া শুরু করছে। ওই সময় মানুষ
দেখেন বাজার, লোকায় লাভ নাই, আমরা অপরাধী, আমরা বাজারে আসছি একটু জিলাপি খাইতে আসছিলাম। আলোচনা শুরু হইলে দ্রুতই চলে যাবো ইনশাআল্লাহ।
হাজার হাজার টাকা মালিক হয়েছে।
জিলাপি সেই স্বাদ।
জিলাপি, গুলগুলি
ব্যক্তি আমার
অনেক কিছুই খেতে মন চাচ্ছে, কিন্তু আসলে খাওয়া ঠিক হবে না, মাহফিলে যেতে হবে।
এমন ব্যক্তি মাথা চুল নাই, তার মানুষ ভালো।